বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের উদ্যোগে পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদুল ইসলাম মোল্লা বিল্লালের ব্যবস্থাপনায় অসহায় ও পথচারী মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিশ মার্চ রাজধানী মিরপুর পল্লবীর বারো নম্বর মুসলিম বাজার সংলগ্ন সড়কে দুই শতাধিক পথচারী ও অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সাবেক সহসভাপতি এস এম জহিরুল ইসলাম, দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোশাররফ হোসেন, ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইব্রাহিম, দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নাজির হোসেন রাসেল এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দরা জানান, রমজান মাস জুড়ে এই ইফতার বিতরণ কার্যক্রম চলমান থাকবে। অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা এ ধরনের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন এবং আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন।